এসেছে নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় তুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার, সবাই মিলে একসঙ্গে, সরকার কি আমার, সরকার কি আমার, মান্ঠার কি আমার, সবাই মিলকর বলো, সবাই মিলে একসঙ্গে বলবে তো, সবাই মিলকর বলো আর জোর সে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় তুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার, সরকার কি আমার, মান্ঠার কি আমার, সবাই মিলকর বলো আর জোর সে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। তোমরা একটু সামনের দিকে চলে এসো, সামনের দিকে চেপে এসো। তারপর কবি লিখছে শোনো, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এত মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় তুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার, সরকার কি আমার, মান্ঠার কি আমার, সব মিলকর বলো আর জোর সে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। তার প্রশ্ন, মানবতার কল্যাণ নিয়ে সিয়াম সাধনা নিয়ে, মানবতার কল্যাণ নিয়ে সিয়াম সাধনা নিয়ে, মানবতার কল্যাণ নিয়ে সালাত।
সালাম নিয়ে নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমদ, सरदार की आमद, मंठार की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। सरकार की आमद, सरदार की आमद, मंठार की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। এবার কিন্তু ফাইনাল রাউন্ড, ঠিক আছে? যে জোরে বলবে তাকে কিন্তু টাকাটা দেবো, জোরে বলতে হবে। চলো। দো জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, কুলের প্রাণ যে তিনি শাফিউল মুজনাবিন, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমদ। ও বাবা, নিচে নেমে যাবে, সাউন্ড একেবারে বেড়ে গিয়েছে। সরকার কি আমদ, सरदार की आमद, मंठार की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। सरकार की आमद। আচ্ছা তুমি দেখো তো কোন ছেলেটা জোরে বলছে, দেখছো তো? সরকার কি আমদ, सरदार की आमद, मंठार की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा।
আচ্ছা, সঠিক বিচার করব কি?
দেখেছো তো?
সঠিক বিচার করব তো?
তোমাকে আমি তোমার আমি বেটি।
ওই ছেঁড়া প্যান্টটা, ওই ছেঁড়া প্যান্টটা, ওই যে কালো মতো ছেঁড়া প্যান্ট, একটুখানি মাল, ও বিশাল আওয়াজ।
কি হয়েছে? কোনটা? এটা এটা?
হ্যাঁ,
আচ্ছা ওটা দেখি।
এসো শোনা, ওর আওয়াজ কি গো, চিগড়ি বিগড়ি দিচ্ছে
ওঠো। তুমি ঠিক শুনেছো তো?
একদম। ও দে, ও দে, ওর পকেট ভর্তি করে দে।
আচ্ছা দেখি তাহলে। আচ্ছা ঠিক আছে, দেখি কেমন জোরে বলেছে। আচ্ছা এবার আলো দিকে দাঁড়াও। তোমার নাম কি?
কি রিজওয়ান? আচ্ছা, আমি বলবো সরকার কি আমার, তুমি জোরে বলো মারহাবা, ঠিক আছে? এমন জোরে বলবে যেন বক্সটা সব ফেটে যায়, ঠিক আছে? সরকার কি আমার?
দেখেছো, দেখেছো?
ঠিক বলেছে?
একদম।
আচ্ছা আরেকবার বলো দেখি, সরকার কি আমার? যাই হোক, মনে হচ্ছে জোরে বলেছে,
বিশাল জোরে বলেছে।
যারা আমার মা বোনেরাও বলছে যে জোরে বলেছে। আচ্ছা, এই 20 টাকা নিয়ে তুমি কি করবে?
ও খৈনি খাবে, খৈনি খাবে।
আচ্ছা জানো না, আমি বলে দিই, এই 20 টাকা নিয়ে বিড়ি টিড়ি খেও না, হ্যাঁ? এই 20 টাকা নিয়ে লজেন্স কিনবে, মনে থাকবে? তোমার বাড়িতে আব্বু আছে? আব্বু আছে? আচ্ছা যাই হোক, ওর আব্বু আছে। তোমার আব্বুকে 5টা দেবে, তোমার মাকে 5টা দেবে, তুমি নিজে 5টা খাবে। আর তোমার বাড়িতে বউ আছে? বউ আছে? যাই হোক, বুঝতে পারিনি, ধরো।
আল্লাহ, ওর নাকি বউ আছে
বলছে তো তাই। যাই হোক, যখন বিয়ে হবে তখন তোমার ওকে দেবে। যাও। मुस्तफा के सबसे ऊंची शान है या मुस्तफा, और मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है। मुस्तफा के सबसे ऊंची शान है, मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है। আচ্ছা, আমার মা বোনেরা গজল ভালো লাগছে কি? ভালো লাগছে? একটু কথা বলতে হবে মা, কথা বলে তো কেউ টাকা চাইবে না, একটু কথা বলতে হবে। তো যাই হোক, এরকম আরো নিত্য নতুন কালাম শুনতে পাবেন। এখন আপনাদের সম্মুখে পরবর্তী শিল্পী গজল পরিবেশন করবে।
माशाअल्लाह माशाअल्लाह। तारीफ आपकी करो या आपकी कलाम की, आप तो तारीफ ही तारीफ हो, तारीफ कर रहा हूँ आपकी हर अदा की। सुबहान अल्लाह। আমার মায়েরা বসে আছে, আর সত্যি কথা বলতে এই সাউন্ড মাস্টার শোনো, এরা একটা রিকোয়েস্ট করেছে আমার, তুমি সাউন্ড একটু কন্ট্রোল করবে, একটু বাঘের।